দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ নিয়ে জটিলতা আছে। আইনি সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। দুপুরে জাতীয় ক্রীড়া পরিষদ UNFPA এর সঙ্গে সমঝোতা স্মারক সই শেষে কথা জানান তিনি। ডিএসসিসি মেয়র নিয়োগের ক্ষেত্রে মেয়াদ সংক্রান্ত কিছু জটিলতা রয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আন্দোলনকারীদের জনদুর্ভোগের বিষয়টি মাথায় রাখতে হবে। বাংলাদেশ ক্রিকেট টিমের পাকিস্তান সফর বিষয়ে তিনি বলেন, সীমান্তবর্তী কোনো স্টেডিয়ামে যাতে খেলা না হয় এবং সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পাকিস্তান দূতাবাসের সঙ্গে যোগাযোগ চলছে। জটিলতা নিরসন করে বিসিবি নির্বাচন দেয়া হবে জানান ক্রীড়া উপদেষ্টা।
আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কি কি ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি। সকল ধরনের জটিলতা নিরসন না করে আমরা কোনো সিদ্ধান্তে আসলে যেতে পারছি না। তো রিটের বিষয়টা এবং আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়া গেলে কোনো ধরনের আইনি জটিলতা না থাকলে শপথ দিতে কোনো অসুবিধা নেই।